তাকেও এই একই সমস্যার কথা বললাম, তিনিও দেখলাম সেক্টর যেটা বলেছে সেটাই আমাকে বললো করতে।
আপনি রিটার্ন দিন।
রিটার্ন আমার কাছে তো নেই।
মোটের ওপর সকাল থেকে কিন্তু শান্তিপূর্ণ ভোটগ্রহণ চলছে এবং যে ভোটগ্রহণ প্রক্রিয়া আমরা দেখতে পাচ্ছি কালীগঞ্জ বিধানসভা নির্বাচনের উপনির্বাচন পর্ব, সকাল থেকেই উৎসুক ভোটাররা, যদিও বৃষ্টি স্নাত সকাল বলা যেতে পারে, সকাল থেকেই বৃষ্টি হচ্ছে এবং bjp প্রার্থী প্রথমে ভোট দেন, ভোট দেওয়ার পর এটা তার 3 নম্বর পরিদর্শন এবং সেই পরিদর্শনের সময় তার কাছে খবর আসে। আবার দেখো, আবার তিনি দাঁড়িয়ে রয়েছেন। এই যে 56 নম্বর বুথ, এই 56 নম্বর বুথে কিন্তু এজেন্ট নেই। আমি অবশ্যই বলবো বুথ নাম্বারটা আরও একবার, 56 নম্বর বুথ, যে বুথে বিজেপির পোলিং এজেন্টকে বসতে না দেওয়ার অভিযোগ, সেই অভিযোগ পাওয়া যাচ্ছে এবং সেন্ট্রাল ফোর্স রয়েছে, সেন্ট্রাল ফোর্সেরও দৃষ্টি আকর্ষণ করা হয়েছে এবং প্রার্থীরা কিন্তু বিরোধী রাজনৈতিক দলের অন্যান্য প্রার্থীদেরও কিন্তু অভিযোগ রয়েছে, বামফ্রন্টের তরফেও একই রকম অভিযোগ রয়েছে আমরা যেটা জানতে পাচ্ছি। আবারও আশিস বাবু এখানে রয়েছেন, আমরা একটুখানি কথা বলবার চেষ্টা করব তার সঙ্গে। আশিস বাবু, আর কোনো বুথ থেকে এরকম অভিযোগ পাচ্ছেন? আর কোনো বুথ থেকে অভিযোগ পাচ্ছেন আশিস বাবু? প্রিসাইডিং অফিসারের সঙ্গে কথা বলবেন বিজেপির প্রার্থী এবং প্রার্থীর ইলেকশন এজেন্ট দুজনেই।
এটা হচ্ছে আমার বুথের যারা মানে ভোটার তাদের মধ্যে থেকেই এজেন্ট হবে, এইটা আমাকে সেক্টরও জানিয়েছে।
এই পারমিশন আপনাকে কে দিয়েছে?
এখন আমাকে ফোন সেক্টর,
কে দিয়েছে? আপনি ইয়ের সাথে কথা বলুন, রিটার্নিং অফিসারের সাথে কথা বলুন।
আমি বলি, আমি সেক্টরের
রিটার্নিং অফিসারের সাথে আমি ইলেকশন এজেন্ট, বিজেপির ইলেকশন এজেন্ট, আমি বিদ্যুৎ কুমার হালদার বলছি। আপনি রিটার্নিং অফিসারের সাথে কথা বলুন। রিটার্নিং অফিসার যদি আপনাকে বলে যে পার্শ্ববর্তী বুথের কেউ, হ্যাঁ পার্শ্ববর্তী
একটু আগেও ফোন করেছিলেন, সেই কমিশন থেকে ফোন করেছিলেন, আমি তো নাম তো জানি না তাদের, তাদেরও আমি তাকেও এই একই সমস্যার কথা বললাম, তিনিও দেখলাম সেক্টর যেটা বলেছে সেটাই আমাকে বললো করতে।
কে ফোন করেছিলেন আপনি রিটার্ন দিন, আপনি রিটার্ন দিন, আপনি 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 সিগনেচার করে রিটার্ন দিন।
রিটার্ন আমার কাছে তো নেই, আমি কি করে দেবো? রিটার্ন তো আমাকে কিছু দেয়নি। আমার
Just minute. আমরা প্রিসাইডিং এর কাছে ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে, ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে 56 নম্বর 80/56 বুথে, 80/56 নম্বর বুথে প্রিসাইডিং অফিসার আমাদের এজেন্টকে বসতে দিচ্ছেন না, ভারতীয় জনতা পার্টির এজেন্টকে বসতে দিচ্ছেন না। আমরা উনার সাথে রিটার্ন নেব, উনি কেন বসতে দিচ্ছেন না? আমরা কোনো রকমভাবে আইন বিরুদ্ধ কাজ করব না, উনি রিটার্ন দেবেন, সেটা আমরা ইলেকশন কমিশনকে মেল করব। এজেন্ট আমার এখানেই রয়েছে। ইলেকশন এই প্রিসাইডিং অফিসার কেন বসতে দেয়নি, উনি সঠিক কারণ দেখিয়ে উনি রিটার্ন দেবেন। না না, আমি দাঁড়াচ্ছি না, উনি রিটার্ন দেবেন, সেটা আমরা ইলেকশন কমিশন অফ ইন্ডিয়াকে মেল করব। হ্যাঁ, প্রিসাইডিং অফিসার এই তো সামনে দাঁড়িয়ে আছে, কথা বলুন।
আমাদের তো তাই মনে হচ্ছে। উনি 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 এখানে শাসক দলের পক্ষপাতিত্ব করছেন বলে আমাদের মনে হচ্ছে।
না না, আমি এখানে ভোট নিতে এসেছি, আমি এখানে আমার এখানে কোনো এখানে ইয়ে নেই, আমার এখানে পক্ষপাতিত্ব করার কোনো ব্যাপার নেই।
আমরা রাজনৈতিক দলের পক্ষ থেকে এর ঘোরতর প্রতিবাদ করছি,
কারণ আমি হচ্ছে না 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 না, এখানে পক্ষপাতিত্বের কোনো ব্যাপারই নেই।
ঘোরতর প্রতিবাদ করছি।
আমরা কমিশনের নির্দেশ মেনে আমরা কাজ করছি। কমিশন থেকে এখন ফোন করেছিলাম কি সমস্যা, আমি সমস্যা জানিয়েছি, উনিও দেখলাম সেক্টর যেটা বলেছেন সে কথাই একইভাবে বললেন।
এরা খুঁজে পায় না,
bjp এসছিল, কিন্তু তারা হচ্ছে আমাদের যেহেতু বলেছে যেহেতু ওই বুথের যেহেতু মানে ভোটার নয় সে কারণে সেখানে করা যাবে
তবু এরা তৃণমূলের ক্যাডারে পরিণত হয়েছে, তৃণমূলের দালালি করছে। প্রিজাইডিং অফিসার
না। না না, এটা ফালতু কথা, এটা ফালতু কথা, এটা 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 না না, এটা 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 কোনোভাবেই হচ্ছে না,
শাসক দলের হয়ে পক্ষপাতিত্ব করছেন বলে আমরা এটা বিশ্বাস করি। আমরা এই মুহূর্তে ওনার বিরুদ্ধে ইলেকশন কমিশন অফ ইন্ডিয়াতে।
উনি কি বলছেন? আপনি বসতে দেবেন বলছেন?
বসতে দিচ্ছে না আমাদের সেক্টর। ভোটার বলতে ওই বুথের ভোটার হতে হবে বলছে, আমি যে বুথে আছি সে বুথের ভোটার হতে হবে, এটা আমাদের বলেছে। এবার সেই কারণে আমরা এটা করেছি।
একেবারে এখানে bjp প্রার্থীর অভিযোগ, bjp প্রার্থীর অভিযোগ যে তাদের এজেন্টকে বসতে দেওয়া হয়নি এবং সে কারণেই তারা প্রিসাইডিং অফিসারের কাছে কৈফিয়ত চাইছেন এবং ইতিমধ্যেই ইলেকশন কমিশনকে মেল করা হয়েছে। মেলে এর উত্তর চাওয়া হয়েছে যে কেন bjp প্রার্থীর পোলিং এজেন্ট বসতে পারবেন না, এই অভিযোগ এই মুহূর্তে চলছে। এবং কালীগঞ্জ বিধানসভা উপনির্বাচন পর্বের সকাল থেকে এই মোটের ওপর শান্তিপূর্ণ, কিন্তু একাধিক জায়গা থেকে বিরোধী রাজনৈতিক দলের প্রার্থীদেরকে বসতে না দেওয়ার যে অভিযোগ, সেই অভিযোগ কিন্তু পাওয়া যাচ্ছে। এবং আমরা আরও একবার চলে যাব ঠিক স্কুলের এই বাইরের অংশে, যেখানে আমরা দেখতে পাচ্ছি যে একেবারে বাইরে আমরা রয়েছি চাঁদঘর আদর্শ বিদ্যাপীঠ, এই স্কুলে 56 নম্বর বুথে এজেন্ট বসতে না দেওয়ার অভিযোগ।